আমাদের এই পৃথিবীতে মূলত দুই ধরনের মানুষের বাস। এক দল হল অত্যন্ত বিচক্ষণ বা বুদ্ধিমান, আর অন্য দল হল নির্বোধ বা মূর্খ। যারা বুদ্ধিমান তারা পাহাড় সমান কঠিন কাজকেও নিজের বুদ্ধির জোরে সহজ করে তোলে। এদের জন্য জীবনে সফলতা পাওয়াটা খুব একটা কঠিন বিষয় না, কারণ এরা প্রতিটি পা ফেলে খুব ভেবেচিন্তে, আর তাই এরা খুব দ্রুতই গন্তব্যে পৌঁছে যায়। কিন্তু অন্যদিকে মূর্খ মানুষগুলো ঠিক এর উল্টো পথে হাঁটে, আর এই সামান্য ভুলের কারণেই ছোট একটি সাফল্যের দেখা পেতেও তাদের হাড় ভাঙা খাটুনি খাটতে হয়। এদের কাজ কখনোই ঠিকঠাকভাবে শেষ হয় না, আর এই বোকামি তাদের জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। আচার্য চাণক্য খুব সুন্দর করে বলেছিলেন, বুদ্ধি মানুষকে জয়ের মুকুট পরায়, আর মূর্খতা মানুষকে পরাজয়ের গ্লানি দেয়। আজকের এই আলোচনায় আপনারা জানতে পারবেন একজন প্রকৃত বুদ্ধিমান মানুষের ১২টি গোপন গুণ সম্পর্কে। এই ১২টি গুণের মধ্যে যদি অন্তত ৭টি গুণও আপনার মাঝে থাকে, তবে বিশ্বাস করুন আপনি সত্যিই একজন বুদ্ধিমান মানুষ। আর যদি নাও থাকে, ভয়ের কিছু নেই, কারণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও সেই পথ খুঁজে পাবেন যা আপনাকে বুদ্ধিমান করে তুলবে। তো চলুন মূল কথায় যাওয়া যাক। অনেককাল আগের কথা, একটি আশ্রমের চারজন শিষ্য নিজেদের মধ্যে গভীর আলোচনায় মগ্ন ছিল। তাদের তর্কের বিষয় ছিল, আসলে বুদ্ধিমান মানুষ কারা, একজন বুদ্ধিমান মানুষের মধ্যে কি কি বিশেষ গুণ লুকিয়ে থাকে, আর ঠিক কোন অভ্যাসগুলো একজন সাধারণ মানুষকে অসাধারণ বুদ্ধিমান বানিয়ে তোলে। দীর্ঘক্ষণ তর্ক বিতর্কের পরেও যখন তারা কোনো সঠিক সমাধানে আসতে পারল না, তখন তারা ছুটে গেল তাদের গুরু আচার্য চাণক্যের কাছে। গুরুর কাছে তারা তাদের মনের প্রশ্নগুলো তুলে ধরল। সব শুনে চাণক্য মৃদু হেসে বললেন, আজ আমি তোমাদের বুদ্ধিমান মানুষের ১২টি লক্ষণের কথা শোনাব, যা দিয়ে খুব সহজেই বোঝা যায় কে বুদ্ধিমান আর কে নয়। বুদ্ধিমান মানুষের প্রথম অভ্যাস হল, এরা নিজের বুকের ভেতরের কথা বা গোপন কথা চট করে কাউকে বলে দেয় না। সামনের মানুষটি তাদের যতই আপন বা কাছের হোক না কেন, তারা সতর্ক থাকে। কারণ বুদ্ধিমানরা খুব ভালো করেই জানে, আজ যে আপনার সবচেয়ে কাছের বন্ধু, কাল পরিস্থিতি বদলে গেলে সেই আপনার বড় শত্রু হয়ে দাঁড়াতে পারে। আর তখন আপনার বলা সেই গোপন কথাগুলোই আপনার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করা হবে। অন্যদিকে একজন বোকা মানুষ কিছু না ভেবেই সবাইকে বিশ্বাস করে বসে। এরা নিজের মনের কথা, পরিবারের একান্ত বিষয়, এমনকি নিজের দুর্বলতাগুলো অন্যের কাছে প্রকাশ করে দেয়। আর পরবর্তীতে সুবিধাবাদী মানুষরা এদের সরলতার সুযোগ নেয় এবং বড় ধোঁকা দেয়। তাই প্রকৃত বুদ্ধিমান তিনি, যিনি নিজের দুর্বলতা আর গোপন কথা নিজের মধ্যেই লুকিয়ে রাখেন। যত কম মানুষ আপনার দুর্বলতা জানবে, আপনার জীবন ততটাই নিরাপদ এবং মজবুত হবে। দ্বিতীয় গুণটি হল, বুদ্ধিমান মানুষ কাজ পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত কাউকে সেটা টের পেতে দেয় না। তারা ঢাকঢোল পিটিয়ে কাজ শুরু করে না, কারণ তারা জানে আগেই যদি সবাই জেনে যায় তবে সেই কাজের গুরুত্ব তো কমেই যায়, উপরন্তু শত্রুরা জেনে গিয়ে সেই কাজে বড় বাধা সৃষ্টি করতে পারে। তাই বুদ্ধিমানরা নিভৃতে পরিকল্পনা করে, নীরবে পরিশ্রম করে যায়, আর যখন সফলতা আসে তখন সেই সফলতাই সব কোলাহলের জবাব দিয়ে যায়।
এটাই হলো বুদ্ধিমানদের আসল কৌশল। এর ঠিক বিপরীতে মূর্খরা কোনো কাজ শুরু করার আগেই সবাইকে নিজের প্ল্যান বা উদ্দেশ্যর কথা বলে বেড়ায়। তারা ভাবে এতে সবাই তাদের বাহবা দেবে, কিন্তু বাস্তবে দেখা যায় ওই মানুষগুলোই ঈর্ষান্বিত হয়ে তাদের পথে কাঁটা হয়ে দাঁড়ায়। তাই মনে রাখবেন, যতক্ষণ না আপনার উদ্দেশ্য পূরণ হচ্ছে ততক্ষণ মুখে কুলুপ এঁটে রাখাটাই বুদ্ধিমানের কাজ। যত গোপনে আপনি লক্ষ্যের দিকে এগোবেন, আপনার সফল হওয়ার সম্ভাবনা ততটাই বেড়ে যাবে। তৃতীয় গুণ হল, একজন বুদ্ধিমান মানুষ সবসময় শোনে বেশি আর বলে কম, কারণ তারা জানে কান খোলা রাখলেই কেবল অন্যের মনের গভীরের কথা বোঝা সম্ভব। যারা অকারণে বেশি কথা বলে তারা অজান্তেই নিজের অনেক গোপন তথ্য ফাঁস করে দেয়, যা পরে তাদের জন্যেই বিপদ ডেকে আনে। চাণক্য বলেন, মূর্খরা শোনার চেয়ে বলাই বেশি পছন্দ করে, আর এই বেশি কথা বলতে গিয়ে তারা এমন কিছু বলে ফেলে যার জন্যে পরে তাদের লজ্জায় পড়তে হয়। তারা জানে না কখন কোথায় থামতে হয়, কিন্তু বুদ্ধিমানরা চুপ থাকতে পছন্দ করে, আর এই নীরবতাই তাদের রক্ষা কবচ হিসেবে কাজ করে। পঞ্চম গুণ হল, বুদ্ধিমানরা নিজের ভুল লুকিয়ে রাখে না বা অস্বীকার করে না, বরং তারা সাহসের সাথে নিজের ভুল স্বীকার করে নেয় এবং সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে নেয়। এই অভ্যেসটাই তাদের মানসিকভাবে অনেক শক্তিশালী করে তোলে। চাণক্য বলেন, নিজের ভুল অস্বীকার করে অন্যের ঘাড়ে দোষ চাপানো মানুষেরা শেষ পর্যন্ত নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু যে নিজের ভুল মেনে নেয় তার সামনে শুধরানোর সুযোগ থাকে। বুদ্ধিমানরা প্রতিটি ভুলকে এক একটি শিক্ষার সুযোগ হিসেবে দেখে, আর যারা ভুল স্বীকার করার সৎ সাহস রাখে, মানুষ তাদের শ্রদ্ধা করে ও বিশ্বাস করে। অন্যদিকে বোকা মানুষরা ভুল ঢাকার চেষ্টা করে এবং জীবনে বড় কোনো উন্নতি করতে পারে না। তাই নিজের ভুল মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়াই বুদ্ধিমত্তার পরিচয়। ৬ নম্বর গুণ হল, বুদ্ধিমান মানুষ সবসময় শোনে বেশি আর বলে কম, কারণ তারা জানে কান খোলা রাখলেই কেবল অন্যের মনের গভীরের কথা বোঝা সম্ভব। যারা অকারণে বেশি কথা বলে তারা অজান্তেই নিজের অনেক গোপন তথ্য ফাঁস করে দেয়, যা পরে তাদের জন্যেই বিপদ ডেকে আনে। চাণক্য বলেন, মূর্খরা শোনার চেয়ে বলাই বেশি পছন্দ করে, আর এই বেশি কথা বলতে গিয়ে তারা এমন কিছু বলে ফেলে যার জন্যে পরে তাদের লজ্জায় পড়তে হয়। তারা জানে না কখন কোথায় থামতে হয়, কিন্তু বুদ্ধিমানরা চুপ থাকতে পছন্দ করে, আর এই নীরবতাই তাদের রক্ষা কবচ হিসেবে কাজ করে। সপ্তম গুণ হল, বুদ্ধিমানরা পরিণাম না ভেবে হুট করে কোনো কাজ শুরু করে না। তারা কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভেবে দেখে এর ফলাফল কি হতে পারে। এই দূরদর্শিতাই তাদের সব পরিস্থিতিতে নিরাপদ রাখে। চাণক্য বলেন, ফলাফলের কথা চিন্তা না করে কাজে ঝাঁপিয়ে পড়লে বিপদে পড়ার সম্ভাবনা থাকে, কিন্তু যে আগে থেকেই সম্ভাব্য পরিণাম ভেবে রাখে তার সফল হওয়ার চান্স অনেক বেশি। একজন বুদ্ধিমান মানুষ পথের কাঁটা আর সুযোগ দুটোই আগে থেকে আন্দাজ করে নেয়। তারা জানে সঠিক পরিকল্পনা আর সতর্কতা শুধু তাদের সুরক্ষাই দেয় না, বরং দ্রুত গন্তব্যে পৌঁছাতেও সাহায্য করে। আর যারা না ভেবে কাজ করে তাদের কপালে শেষমেশ দুঃখ আর লোকসানি জোটে। তাই মনে রাখবেন, পা ফেলার আগে পথটা দেখে নেওয়া বুদ্ধিমানের কাজ।
অষ্টম গুণ হল, বুদ্ধিমান মানুষ কখনোই লোভের ফাঁদে পা দেয় না, কারণ তারা জানে যে জিনিসটা বাইরে থেকে খুব চকচকে বা আকর্ষণীয় দেখায়, তার ভেতরেই হয়তো বড় বিপদ লুকিয়ে আছে। লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং ভুল পথে নিয়ে যায়। অতিরিক্ত লোভের কারণে মানুষ এমন সব ভুল করে বসে যা তাদের জীবন ধ্বংস করে দিতে পারে। চাণক্য বলেন, অনেকে দ্রুত ধনী হওয়ার লোভে অনৈতিক পথ বেছে নেয়, আর দিন শেষে তাদের শুধু আক্ষেপই করতে হয়। বুদ্ধিমানরা বোঝে, আসল সম্মান আর সফলতা আসে কঠিন পরিশ্রম, ধৈর্য আর সততা থেকে, শর্টকাট বা লোভ দিয়ে নয়। তাই মনে রাখবেন, লোভ আপনাকে সাময়িক সুখ দিতে পারে, কিন্তু কেড়ে নিতে পারে সব শান্তি। নবম গুণ হল, বুদ্ধিমানরা মানুষের মুখের কথা নয়, বরং তাদের উদ্দেশ্য বোঝার চেষ্টা করে, কারণ মানুষ মুখে যা বলে সবসময় মনে তা ধারণ করে না। আপনার সামনে যে মিষ্টি করে হাসছে, সে যে আপনার শুভাকাঙ্ক্ষী হবেই এমন কোনো কথা নেই। আবার যে চুপচাপ আছে, সে হয়তো আপনার ক্ষতি চাইছে না। চাণক্য বলেন, আমরা প্রায়ই মানুষের বাহ্যিক আচরণ দেখে ধোকা খাই, কিন্তু বুদ্ধিমানরা আবেগের বশে সিদ্ধান্ত নেয় না। তারা মানুষের মনের ভাষা আর আসল উদ্দেশ্যটা আগে বোঝার চেষ্টা করে। যারা অন্ধভাবে মানুষকে বিশ্বাস করে, তাদের পরিকল্পনা প্রায়ই ভেস্তে যায়, কিন্তু যারা চোখ কান খোলা রেখে মানুষ চিনে পা ফেলে, তারা সব সময় নিরাপদ থাকে। দশম গুণ হল, প্রকৃত বুদ্ধিমান মানুষ অকারণে তর্কে জড়ায় না, কারণ তারা জানে যুক্তিহীন ঝগড়া বা তর্কে জড়ানো মানে শুধুই নিজের সময় আর এনার্জি নষ্ট করা। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা পান থেকে চুন খসলেই ঝগড়া বাঁধায়। এতে তাদের মানসিক শান্তিই নষ্ট হয়। কিন্তু বুদ্ধিমানরা শান্ত থাকে। তারা নীরবতাকে অনেক সময় শ্রেষ্ঠ উত্তর মনে করে। যেখানে কথা বলে লাভ নেই, সেখানে তারা চুপ থাকে। তাই মনে রাখবেন, তর্ক হয়তো আপনাকে সাময়িক জেতার আনন্দ দেবে, কিন্তু এর দীর্ঘমেয়াদী ক্ষতি অনেক বেশি। একাদশ গুণ হল, বুদ্ধিমান মানুষ কখনোই শেখা থামিয়ে দেয় না। তারা প্রতিদিন নতুন কিছু না কিছু শেখার চেষ্টা করে। সেটা হতে পারে নিজের জীবনের অভিজ্ঞতা থেকে, অন্যের ভুল থেকে, কিংবা ভালো কোনো বই পড়ে। এই শেখার অভ্যেসটাই তাদের দিন দিন আরও উন্নত করে তোলে। চাণক্য বলেন, জীবন একটা স্কুলের মতো, যে শেখা বন্ধ করে দেয় সে আসলে পিছিয়ে পড়ে, আর যারা প্রতিনিয়ত নিজেকে আপডেট করে তারা যে কোনো কঠিন পরিস্থিতিতেই টিকে থাকতে পারে। জ্ঞানই হল মানুষের আসল শক্তি। দ্বাদশ বা শেষ গুণ হল, একজন বুদ্ধিমান মানুষ কখনোই হার মানে না। তারা জানে হোঁচট খাওয়া মানেই পথ চলা শেষ হয়ে যাওয়া নয়। যারা বারবার চেষ্টা করে, সফলতা তাদের কাছে ধরা দিতে বাধ্য। ব্যর্থতা দেখে ভয় পাওয়াটা হলো দুর্বল বা মূর্খ মানুষের লক্ষণ, কারণ ব্যর্থতা কেবল এটাই জানিয়ে দেয় যে আপনার চেষ্টার ধরনে হয়তো কোনো পরিবর্তন আনা দরকার। একজন মানুষ তখনই সত্যিকারের হেরে যায় যখন সে চেষ্টা করা ছেড়ে দেয়।
যারা দু একবার ব্যর্থ হয়েই হাল ছেড়ে দেয়, তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তবে আর ধরা দেয় না। কিন্তু বুদ্ধিমানরা ব্যর্থতাকে সাফল্যের সিঁড়ি হিসেবে ব্যবহার করে। তারা জেদ আর পরিশ্রম দিয়ে গন্তব্যে পৌঁছায়। তাই চাণক্য তাই বলেন, যে হার মানে না, বাস্তবে একদিন সেই বিজয়ী হয়। তো বন্ধুরা, এই ছিল বুদ্ধিমান মানুষের ১২টি বিশেষ গুণ। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, এই ১২টি গুণের মধ্যে আপনার ভেতরে কটি গুণ বিদ্যমান? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেল অডিও বই হেভেনের সাথেই থাকুন। ধন্যবাদ।